দেশ ও পাটগ্রাম উপজেলাবাসী, আমি মাওলানা হাফেজ মোহাম্মদ আবু হানিফ, খতিব, রহমতপুর জামির মসজিদ, দহগ্রাম। গত পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখে আমার চাচাতো ভাই মনিরুল হক, ওনার বাবা শহর আলী, ওনার মা এবং মমিনা খাতুন, ওনার ছোট বোনের বাল্য বিবাহ কেন্দ্র করে কে বা কাহারা প্রশাসনকে জানায়, সে বিষয়ের উপরে তারা, আমি আমার ওদের বাড়ির পাশে বাঁশঝাড়ে বাঁশ কাটতে গেলে আমাকে মম্মতভাবে পরিকল্পনাভাবে আমাকে আক্রমণ করে মারধর করে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, সেটা এর আমি আগের লাইফে দিয়েছিলাম। এরপর আমাকে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকাবাসী সবাই মেডিকেলে ভর্তি হওয়ার জন্য বলে। ইউনো স্যার অবগত রয়েছে, ওসি স্যার অবগত রয়েছে এ বিষয়ের উপরে। এরপর এরা এটাকে এটাকে মিসুয়াল করার জন্য, ঢাকার জন্য বা এটার থেকে বাঁচার জন্য এক দুশ্চক্র মহল তারা পরিকল্পনা করে তাদেরকে বলে যে তোমরা এটা থেকে বাঁচতে পারবা না, এটা বাল্যবিবাহ, তাকে ফাঁসাইতে গেলে তোমরা এটা এটা করো। তাকে পরিকল্পনা করো, বুদ্ধি দিয়ে আমার ছোট ভাইয়ের স্ত্রীক দিয়ে একটা পরিকল্পিত একটা নারী সংক্রান্ত একটা তথ্য, কি বলবো যেটা আমি ভাষায় পাইতেছি না, যে কলম কলঙ্কিতর দাগ শুধু আমার লাইফ থেকে বিন্দু তো দূরের কথা, শস্য পরিমাণও আমার গায়ে কেউ আমাকে দিতে পারবে না। তাই ওখানে আমার এক সাক্ষী ছিল ঘটনার শুরুর থেকে, তার নাম মোসাম্মদ আলেয়া বেগম। সাংবাদিক বন্ধুরা তার কাছেও শুনবেন। আমি আপনাদের সাংবাদিক ভাইদেরকে আমি আরও অনুরোধ করব, দহগ্রামের আনাচে কানাচে আপনাদের যেটাকেই মনে হয় সেখানেই আপনারা আমার বায়োডাটা নিয়ে তারপরে এটা আপনারা হয়তো ছাড়তে পারেন।
তারা আপনার উপর অতর্কিতভাবে হামলা চালালো কেন?
ওই যে তার ছোট বোন বাল্য বিবাহর ব্যবস্থা করে, কে বা কাহারা ইউনো স্যারকে অবজেকশন দিলে সেটা বন্ধ করার চেষ্টা করে। বিয়েটা হয়ে গেছে, এটা সন্দেহ পোষণ, ওইটার জের ধরে কে বা কাহারা তাদেরকে তথ্য দেয় যে এটা ওই ব্যক্তি লাগাইছে, কিন্তু আদৌ আমি এটা জানি না।
আপনি কি ওই বিয়ের সাথে কোনোভাবে সংযুক্ত ছিলেন?
না, আমি কোনো সংযুক্ত ছিলাম না। যেহেতু ওনাদের আরও ভাই ছিল, তারা আমাকে ঢাকা থেকে বলেছিল যে ভাই এটাতে যাওয়ার দরকার নেই। আমি এই জন্য নীরবতাই, ইমামরা সবসময় একটা পা তুলে আর একটা পা ফেলাবে তারা চিন্তা করে ফেলে ফেলায়, এই জন্য আমি ওটার সাথে জড়িত ছিলাম।
এটা সব মিথ্যা কথা। হুজুরের নামে অভিযোগ দিছে যে এটা সব মিথ্যা কথা। এটা।
মানে এটা তো সম্পূর্ণরূপে বানোয়াট কথাবার্তা। মানে আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, দহগ্রাম মহিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি এবং মাদ্রাসার সভাপতি। দীর্ঘদিন ধরে আমি চিনি, যে হানিফকে চিনি, সে আমার মাদ্রাসায় শিক্ষকতা করে এবং আমাদের সঙ্গে সবসময় সে চলাফেরা করে। আমি তাকে মানে সে একজন ইমাম, ইমামতিও করে সে এক মসজিদের। তো সেই হিসাবে আমি জানি সে একজন খুব ভালো ছেলে এবং ভালো সৎ ব্যক্তি। তার এটা মানে সাজানো নাটক, এটা অনেকেই অনেক হয়তো অনেক রকম পরিকল্পনা করে এটা তাকে সাজানো নাটক হিসেবে তাকে চক্রান্তমূলক একটা ফাঁসাতে ফেলার জন্য চেষ্টা করে।
আমার জানা মতে আমার এখানে যে সে ইমামতি করে গেছে সাত আট বছর, এতেও তার কোনো আমি নারী সংক্রান্ত ব্যাপারে আমি কোনো কিছু তার পাই নাই, যেহেতু আমার সমাজেই ছিল। উনি যে বাহিরের সমাজে আছে তাও কোনোদিনও আজ পর্যন্ত এটা পাই নাই, এটা ইদারিংও পাই নাই। শুধু কালকের রাতের পর থেকে আজকে এই জিনিসটা আমরা পাইতেছি। এটা কেন বা কাহারা কি করলো এটা আমরা প্রশাসনের কাছে এবং গণ্যমান্য ব্যক্তি আপনার সাংবাদিক যারা আছেন আপনাদের কাছে আমরা যেটা ন্যায় সেই জিনিসটাই চাই। মানি লোকের মান ক্ষুণ্ণ করলে এটা আমরা ওইটাকে বরখাস্ত করব না।
বলেন তো আবু হানিফের সম্পর্কে আপনি কি জানেন?
জানি আমরা যে ও সেরকম ছেলে না, ভালো ছেলে।
ওনার নামে যে আমরা অভিযোগ পেয়েছি যে ওনার ছোট বা- ভাইয়ের স্ত্রীর সঙ্গে ওনার সম্পর্ক আছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
তা হলো মিথ্যা,
কেন মিথ্যা মনে হইতেছে আপনার?
মিথ্যা কথা হলো এখন লাগিয়ে দিয়ে সুযোগ ওঠে, এখন এখন লোক তো করে ফেলাবে একটা কি।
মোহাম্মদ দোয়াবর হোসেন।
দোয়াবর হোসেন। আসলে এই যে ইমাম যে আবু হানিফার বিষয়টা, এই যে মহিলা কেলেঙ্কারি বিষয়, এই বিষয়ে আপনি কি?
ওটারও মিথ্যা কথা, ওটা সব মিথ্যা।
মিথ্যা না? সম্পূর্ণ মিথ্যা।
আমার এই হুজুরের মতো হুজুর কমে আছে।
আবু হানিফ দীর্ঘদিন মনে করো আমাদের সামনে মনে করো লেখাপড়া করলো, হাফেজ হইলো, ইমাম মনে করো মাদ্রাসা চালাইতেছে, ইমামতি করতেছে, আমরা মিলাদ পড়াচ্ছি তাদের দিয়া, ঠিক আছে। হানু আবু হানিফের কোনো এই ধরনের বাজে চরিত্র, মিথ্যা কথা, অমুক তমুক ফাজলামি আমরা এই পক্ষে আমরা কোনোদিনও দেখিনি তার এই ধরনের আচরণ।
আপনার পরিচয়টা?
এই যে তার বিরুদ্ধে যে নারী কেলেঙ্কারি বিষয়টা, আসলে বিষয়টি কতটুকু সত্য?
এটা ওই যে কোনো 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 কর্মে হয়তো দেখা যাচ্ছে যে তার প্রতিপক্ষ হয় হ্যাঁ করার জন্য তার পারিবারিক কোনো মনে করো জেদ ধরিয়া হ্যাঁ তাকে হেউ করার জন্য এই চিন্তা ভাবনা তারা হয়তো করছে, ঠিক আছে।
জেদ ধরে। পরিচয়টা।
এগুলো সব মিথ্যাবাদী জিনিস। এই এই ধরনের কোনো আমরা সিন্ডিকেট পাইনি যে হানু আবু হানিফের চরিত্র খারাপ আছে কি তার সে মিথ্যা কথা কয় কি মনে করো তার কোনো ফাজলামি আছে, এই ধরনের নারী সংক্রান্ত মনে করো যে কোনো বিচার আচাল আদালতে সে উঠে নাই, আমরাও তার কোনোদিন বিচার সালিশে তাকে আমরা হ্যাঁ সামনে আনতে পারি।